নমস্কার বন্ধুরা, আমি রূপসা। দৈনিক জুবিলের একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই, যেখানে আছে বাংলা ফুটবলের সমস্ত আপডেট। সেই সব খবর জানবো, কিন্তু প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duars. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duars, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
বেলেঘাটায় সংবর্ধিত সন্তোষ জয়ী বাংলা রেফারি অ্যাকাডেমি নিয়ে বৈঠক আইএফএ তে। প্রস্তাবিত রেফারি অ্যাকাডেমি আইএফএ এর উদ্যোগের প্রশংসায় সি আর এ সভাপতি, দল বদল একাধিক ফুটবলারের। চলে আসি বিস্তারিত খবরে। সাত বছর পরে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন বাংলা। বাংলার ফুটবলের এই জয়যাত্রায় খুশির হাওয়া ছড়িয়ে পড়েছে ফুটবল মহল থেকে সমাজের সর্বস্তরে। বৃহস্পতিবার বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেলের তরফে সংবর্ধিত করা হলো সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের খেলোয়াড় সহ সাপোর্টিং স্টাফদের। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথি, জনপ্রতিনিধিরা। একবার দেখে নিই সেই অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
মদন মান্ডিকে বরণ করে নেব। এরপর বরণ করে নিচ্ছে অঙ্কিত সাহা মদন মান্ডিকে, আর শশাঙ্ক সাহা বরণ করে নিচ্ছে। প্রত্যেকের জন্য বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেলের পক্ষ থেকে একটা আনন্দমুখর গিফট রয়েছে, সেই গিফট প্রত্যেকটি প্লেয়ারের হাতে আমরা তুলে দেবো আনন্দ সহকারে, যেভাবে বাংলার মুখ উজ্জ্বল করেছে। এরপর আমরা এরপর আমরা বরণ করে নিচ্ছি আরেক ডিফেন্ডার বিশ্বজিৎ দে নেপালু, বিশ্বজিৎ দে নেপালু পুষ্পস্তবক তুলে দিচ্ছে।
তো শেষ বাঁশি বেজে গেছে, যারা অফিসিয়াল ছিলেন কাইন্ডলি ম্যান অফ the ম্যাচের নাম ঘোষণা করে যাবেন, অথবা জার্সি নাম্বার এইট
এরপরে
আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি আমাকে এবং আমার আইএফএ সতীর্থদের এবং সন্তোষ ট্রফি জয়ী কোচ, কর্মকর্তা এবং খেলোয়াড়গণের খেলোয়াড়গণদের এখানে আমন্ত্রণ জানাবার জন্য এবং সম্মান প্রদান করার জন্য। যেভাবে এখানে আয়োজন করা হয়েছে, উদ্যোক্তারা সাধুবাদের দাবি রাখে। আমি এখানে বসেই বুঝতে পারছিলাম যে শ্রী রাজু নস্কর, শ্রী সুখদেব দাস এবং ওনার সাথে যারা আছেন, ওনার সতীর্থরা, ওনাদের সতীর্থরা, তারা সবাই সুসংগঠক এবং খুব দক্ষতার সঙ্গে এই পুরো উৎসব দু হাজার পঁচিশ এবং এমপি কাপ দু হাজার পঁচিশ আয়োজন করেছেন। দর্শক সমাগমও এখানে আমাদের আপ্লুত করছে।
বেলেঘাটা গান্ধীমাঠ ফ্রেন্ড সার্কেলের সকলকে আমার হৃদয়ের আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাবো এবং বাংলা এবং আইএফএ আইএফএর এবং বাংলা ফুটবল দলের সকলের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাবো আমাদের এখানে এইভাবে আহ্বান করার জন্য এবং সংবর্ধিত করার জন্য। এই যে বাংলা দল সন্তোষ ট্রফি জেতার পরে বিভিন্ন জায়গায় তাদেরকে যেভাবে সম্মান জানানো হচ্ছে এবং আগামী দিনেও হয়তো হবে, এটা খেলোয়াড়দের মনে রাখতে হবে, তারা যেন মাথাটা সিধে রাখে এবং তারা যে জন্য আজকে এই জায়গায় এসেছে, এই তাদের নাম এবং বাংলা তথা ভারতবর্ষের নামটা আরও যাতে উঁচুতে নিয়ে যেতে পারে সেটাই তাদের মনের মধ্যে থাকবে। এবং আমি আশা করি এইখান থেকে প্রায় ম্যাক্সিমাম কেন সকলেই যোগ্যতা রাখে টপ লেভেলে ফুটবল খেলা, এবং আপনারা আগামী দিনে দেখতে পারবেন ভারত বাংলা এবং ভারতীয় দলের বিভিন্ন ক্লাবে তারা খেলছে।
চলে আসি পরের খবরে। প্রস্তাবিত রেফারি অ্যাকাডেমি নিয়ে বৃহস্পতিবার বৈঠক হলো আইএফএ তে। একবার জেনে নেব কি হলো সেই বৈঠকে।
আজ রেফারি অ্যাকাডেমি নিয়ে একটা মিটিং ছিল রেফারিজ কমিটির, মিটিংয়ে কী হলো যদি?
সার্টেনলি আমাদের অনেক কিছু ইনিশিয়েট অনেক ইনিশিয়েটিভস নিয়ে আমাদের আলোচনা চলছে। তার মধ্যে সবচেয়ে যেটা ফোকাসে আছে সেটা হলো referees academy, I F A referees academy. তাতে আমরা একটা অ্যাপ্লিকেশন ফর্ম শেয়ার করেছিলাম অনলাইনে বেসড অন সার্টেন ক্রাইটেরিয়া। তো ওই ডেডলাইনের মধ্যে অনেক অ্যাপ্লিকেশনস এসছে, আর সেই অ্যাপ্লিকেশনসগুলো আমরা এবার শর্টলিস্ট প্রসেস কীভাবে হবে, তার ইন্টারভিউস বা তার রিটেন টেস্ট বা নেসেসারি যা রিকোয়ারমেন্টস যেগুলো, সেইগুলো অ্যাসেস করার জন্যে আমরা প্যারামিটার্সগুলো ডিসাইড করলাম। সেই ডিসিশন নেওয়ার জন্য এই কমিটির মিটিং ডাকা। তার ওপর in general referee development initiative, যাতে বাংলা থেকে ভালো রেফারি উঠে আসতে পারে আর সে যেন সেই এক্সপোজার আর সেই রেকগনিশনটা ন্যাশনাল লেভেলে পায়, তো সেটার জন্য কী কী স্টেপস নেওয়া উচিত সেটা নিয়েই আমরা আজকে মিটিংটা করলাম।
আইএফএ এর প্রস্তাবিত রেফারি একাডেমি বাংলার রেফারিদের মান উন্নয়নে সাহায্য করবে, এমনটাই মনে করেন প্রাক্তন রেফারি ও কলকাতা রেফারি সংস্থার সভাপতি ভোলানাথ দত্ত। আইএফএ টিভিকে কি বললেন তিনি, চলুন একবার শুনে নেব।
আপনি একজন প্রাক্তন রেফারি, বর্তমানে সিআরএর প্রেসিডেন্ট। তো আইএফএ এখন একটা প্রপোজ ফুটবল রেফারি একাডেমি করতে চলেছে, তো এই বিষয়টা আপনার এই উদ্যোগটা কেমন লাগছে যদি বলেন?
আইএফএ রেফারি ডেভেলপমেন্টের জন্য যে প্রোগ্রামটা নিতে চলেছে, যদি এটা সাকসেসফুল হয়, আমার মনে হয় কলকাতা মাঠে বা বাংলার ফুটবলের একটা বিরাট চেঞ্জ আসবে, বিশেষ করে রেফারি রেফারিংয়েতে। কারণ আইএফএ সেক্রেটারি চেষ্টা করছে ভালো ভালো ছেলে যারা ইংলিশ স্পিকিং, কম্পিউটার এবং সুন্দর চেহারা হবে, তাদেরকে এক বছরের ট্রেনিং দিয়ে আমরা রেফারি করার যে প্রোগ্রামটা নিচ্ছি, সেটা খুবই ভালো প্রোগ্রাম এবং সেটার জন্যে যা যা করা দরকার আইএফএ সেক্রেটারি আমাদের বলেছে, আপনারা এগিয়ে যান, আমরা আছি।
জানুয়ারি মাসে ট্রান্সফার উইন্ডো খোলার পর থেকে চলছে দল বদল। দল গুছিয়ে নিতে মোহামেডান স্পোর্টিং দলে নিল ইস্ট বেঙ্গলের কৌস্তভ দাস, ডাউনটাউন ক্লাবের অর্জুন সিং ঐনামকে। সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের বাসুদেব মান্ডি ভবানীপুর ক্লাব থেকে ইউনাইটেড স্পোর্টসে যোগ দিলেন। এল কিপগেন চার্চিল থেকে এলেন ডায়মন্ড হারবার এফসিতে। ফিরে আসবো একটা ছোট্ট বিরতির পর, কোথাও যাবেন না।
ফিরে এলাম এবং সঙ্গে নিয়ে এলাম ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো চুনি গোস্বামী আন্তর্জাতিক ম্যাচে বারোটি গোল করেছিলেন। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত, আপনাকে ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। রেফারি একাডেমি গড়তে চলেছে রাজ্য ফুটবল সংস্থা আইএফএ, আর এই রেফারি নিয়েই আমাদের আজকের প্রশ্ন। আচ্ছা বলুন তো, বাংলা থেকে প্রথম মহিলা ফিফা রেফারি কে ছিলেন? কি বললেন? একটু কঠিন হয়ে গেল? আমার মনে হয় একটু ভাবলেই আপনাদের মাথায় উত্তরটা চলে আসবে। যদি উত্তরটা চলে আসে কি করবেন? কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।